জয় নিতাই গৌর হরিবল। সর্বসাধুগুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে খুব বড় নয়, এরকম একটি সুন্দর শ্রী শ্রী পদ্ম পুরাণ থেকে বিভিন্ন যে তীর্থ আছে সেই তীর্থ মাহাত্ম্য কথা শ্রবণ করি। একটু লাইটের ব্যবস্থাটা দেখে একটু লাইটটা জ্বালিয়ে কেমন হয়। থাক, তো সঙ্গে থাকুন, শ্রবণ করুন বিভিন্ন তীর্থের মাহাত্ম্য। আমি প্রদীপ পাল মহন্ত আজকে সরাসরি তোমাদের সঙ্গে যুক্ত হলাম। তোমরা চাইলে আমার সঙ্গে কমেন্টে কথা বলতে পারো। হুম জয় নিতাই গৌর হরিবল। সর্বসাধুগুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে, গুরু গোবিন্দ চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে দর্শন করি শ্রী শ্রী পদ্ম মহাপুরাণ থেকে বিবিধ তীর্থ মাহাত্ম্য কীর্তন। নারায়ণ নমস্কৃত নরো বৈষ্ণব নরোত্তম দেবী সরস্বতী তথ জয় মুদিরয়েত। জয় নিতাই গৌর হরিবল। সরস্বতী চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে তত্র মাসং বসদ্ধীর নিমিষং তীর্থ তৎপর পৃথিবীং পৃথিবাং জানি তীর্থানি নিমিষে তানি ভারত। জয় নিতাই। শ্রী নারদ মহামতি কহে ধর্মরাজপতি, শোনো মহারাজ অতঃপর। নারদমুনি ধর্মরাজকে নারদমুনি ধর্মরাজকে বলছে, সুগন্ধ নামক তীর্থ যাহা ত্রিলোক বিস্তৃত, যাবে তথা তীর্থ সে বিনর।
সর্বপাপ বিনাশিত ব্রহ্মলোকে সম্মানিত, তাতে কোনো নাহিক সংশয়। সুগন্ধ নামক তীর্থ তীর্থ দেখো প্রচুর তীর্থ সম্বন্ধে এখানে শ্রী শ্রী পদ্মপুরাণে তীর্থ বহু তীর্থের মহিমা অবলোকন করা আছে, এক এক করে শ্রবণ করুন, ভালো লাগবে। সুগন্ধ নামক তীর্থ যাহা ত্রিলোক বিস্তৃত, তীর্থ সেবিনর সর্বপাপ বিনাশিত হয় এই তীর্থে। হম ব্রহ্মলোকে সম্মানিত। রুদ্রাবর্তে গিয়া পরে নর যদি স্নান করে, স্বর্গলোকে যাইবে নিশ্চয়। রুদ্রাবর্ত রুদ্রাবর্ত তীর্থ আছে, সেই তীর্থে যদি নরক গিয়ে স্নান করে নিশ্চয় স্বর্গে যাবে। গঙ্গার সরস্বতী সঙ্গমেতে স্নানে ব্রতী, অশ্বমেধ যজ্ঞ ফল ধরি। গঙ্গা সরস্বতী এগুলোতে স্নান করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হুম সকল পাতকনাশ অন্তিমেতে স্বর্গবাস, যথা নানা ভোগ নিরন্তরে। সমস্ত পাপ নিবারণ হয়, হুম অন্তিমে স্বর্গ লাভ হয়। কর্ণহ্রদে স্নান করি পুজো যদি ত্রিপুরারি, কখনো না পায় দুর্গতি। কর্ণহ্রদ তীর্থ, যেখানে স্নান করলে কখনো তার দুর্গতি হয় না। কুব্জাম কুব্জামরক তীর্থে যাই গোসহস্র ফল পাই, অন্তিমেতে স্বর্গলোকে গতি। কুব্জামরক একটি তীর্থ, যে তীর্থে গো সহস্র ফল লাভ হয় অন্তিমে এবং স্বর্গ লাভ হয়। অরুন্ধতী বটতীর্থে সলিলে কার্যবিহিতে, ত্রিরাত্র করিলে উপবাস, গোসহস্র ফল পাই অন্তে স্বর্গপুরে যাই, শাস্ত্রবাক্যে রাখো বিশ্বাস। হরিবল হরিবল। অরুন্ধতী বটতীর্থ আছে, সেখানেও উপবাসী থেকে যদি স্নান করে গোসহস্র ফল লাভ হয়, শাস্ত্রে পরিণত আছে। ব্রহ্মবর্বত ব্রহ্মবর্ত তীর্থে যাই অশ্বমেধ ফল পাই, স্বর্গলোকে অন্তিমে গমন। অন্তিমে স্বর্গলোকে গমন করে। তথায় যমুনা জলে বিহিত কার্য করিলে ব্রহ্মলোকে সম্মানিত হন। হরিবল হরিবল।
তীর্থদেবী সংক্রমণে অশ্বমেধ ফলগণে অন্তিমেতে স্বর্গলোকে যায়। তীর্থ দর্বী সংক্রমণে অশ্বমেধ ফলগণনে অন্তিমে স্বর্গলোকে যায় যদি যমুনায় চান করে। সিন্ধু প্রভো তীর্থে পরে পঞ্চরাত্রি বাস করে, স্বর্ণদান করিবে শ্রদ্ধাই। বশিষ্ঠ তীর্থেতে যাই সকলই বর্ণই তাই, দ্বিজাতীত রূপেতে গণ্য হয়। হরি বল হরি বল। ঋষিকুল্য তীর্থে পরে এক মাস শাকাহারী ঋষি লোকে লভে নিশ্চয় সুনিশ্চয়। ঋষিকুল্য তীর্থে গিয়ে যদি এক মাস শাকাহারী হয়ে থাকতে পারে তাহলে ঋষি লোক লাভ হয়। মহালয় তীর্থে পরে গিয়া উপবাস করে কিবা ষষ্ঠ কালেতে আহার। মহালয় তীর্থে উপবাস করে ষষ্ঠ কালেতে যদি আহার করে, এক মাস বাস করে, তাহাতে আপনি তরে করে দশ পুরুষ উদ্ধার। এক মাস সেথায় মহালয় তীর্থে যদি বাস করে তাহলে তার দশ পুরুষ উদ্ধার প্রাপ্ত হয়। দর্শনে মহেশ্বর দর্শনে মহেশ্বরে মন মহাপুণ্য লাভ করে, সর্বকার্যে কৃতকার্য হয়। হরিবল। সর্বকার্যে কৃতকার্য হয়। বিশুদ্ধতা হয় লোক কভু নাহি পায় শোক, বহু স্বর্ণ লবই নিশ্চয়। বিশুদ্ধ হয়, শোক পায় না কোনোদিনই, বহু স্বর্ণ মুদ্রা লভিত হয়। সুন্দরিকা স্নানে নর রূপেতে মন লভে মনোহর, মিথ্যা নহে শাস্ত্রের ও ভারতী। সুন্দরিকা তীর্থে যদি স্নান করে সে সুন্দর হয়। ব্রাহ্মণিকার তীর্থে গিয়া দিব্য জানে আরো হরিয়া, ব্রহ্মানি ব্রহ্মলোকে সম্মানিত হয়। ব্রাহ্মণিকা তীর্থে স্নান করলে ব্রহ্মলোকে সম্মান প্রাপ্ত হয়। দুর্লভ কীর্তিকা তীর্থে উপন্নদ মহাতীর্থে অগ্নিষ্ঠম ফলের উদয়। পুণ্য দ্বিজ নিষেবিত নিমিষ নামক তীর্থ যথা সর্বদেবতার বাস। নৈমিষ নামক তীর্থ আছে, সেই তীর্থে নৈমিষ কানন যেটাকে বলে, নৈমিষ বন যেটাকে বলা হয়, সেখানে সর্বদেবতার বাস হয়। দূর হইতে নৈমিষকে প্রার্থনা করিলে লোকে অর্ধ পাপ ও সত্তর বিনাশ। কেউ যদি দূর থেকেই এই নৈমিষ তীর্থকে প্রণাম করে প্রার্থনা করে, অর্ধেক পাপ তার বিনাশিত হয়। সমাহিত ব্রহ্মচারী তথায় প্রবেশ করি, সর্বপাপে লভয়ে মুক্তি। ব্রহ্মচারী হয়ে যদি সথায় সেখানে যদি বাস করতে পারে, তাহলে সর্ব পাপে লভে মুক্তি, সর্বপাপ থেকে মুক্তি লাভ করে। জয় নিতাই গৌর হরিবল। সুন্দর সমস্ত তীর্থ মাহাত্ম্য এখানে বর্ণনা আছে, সুন্দর, সবাই একটু শ্রবণ করো, ভালো লাগবে। রাধে রাধে। শোনো হে ভারত, পৃথিবীতে তীর্থ যত, নেমিষে সকল বিরাজিত। জয় নিতাই গৌর হরিবল। পৃথিবীতে যত তীর্থ আছে, এই নেমিষ কাননে নেমিষ কাননে সমস্ত কিছু বিরাজিত আছে। হুম তাই নিয়ত নিয়ত নিয়তাসন যদ্যপি মানবগণ, সেই স্থানে হন অভিষিক্ত। রাজসুই ফল পাই নাহিক সন্দেহ তাই, আসামতম আসাপ্তম কুলশুদ্ধ হয়। হরি বল হরি বল। তো সেখানে নিয়ত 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 নিয়তাসন যদ্যপি মানবগণ সেই স্থানে হন অভিষিক্তি অভিষিক্ত। সেখানে অভিষিক্ত হয়ে যদি নিয়মিত থাকে তাহলে কি হবে? রাজসূয় ফলযোগ্য লাভ করে এবং আর সপ্তম কুল শুদ্ধ হয়, তার সাত কুল পর্যন্ত শুদ্ধ হয়ে থাকে। গঙ্গোদ্ভেদ নামে তীর্থ উপবাসে তিন রাত্র, বাজপেয় ফলযোগ্য যোগ্য ফল ধরে। গঙ্গোদ্ভেদ নামক তীর্থ আছে, সেখানে তিন রাত্র উপবাস করলে পরে বাজপেয় ফল লাভ হয়। সদা ব্রহ্মভূত হয় তাহাতে সংশয় নয়, এই সত্য জানিবে অন্তরে। হরি বল হরি বল। শরত সত্যি তীর্থস্থানে পিতৃ দেবতাগণে বিধিমত করিলে তর্পণ। এই সরস্বতী তীর্থস্থানে যদি কেউ পিতৃগণ দেবতাগণে বিধিমতো তর্পণ করে, সারস্বত লোকে যায় বহুত সম্মান পায়, তাতে নাই সংশয় কখন। সারস্বত লোকে যায়। অনন্তর তীর্থবর বহুদাই যাবে নর, এক রাত্রি এক রাত্রি তথায় বসতি। অনন্তর তীর্থে এক রাত্রি বসতি। দেব সত্র ফল পাই অন্তিমেতে স্বর্গে যাই, এই সত্য শোনহ নিপতি। ধর্মরাজ যুধিষ্ঠিরকে নারদ বলছে, এসব কোথায় কোন তীর্থে কিরকম ফল আছে সেসব পূর্ণ কথা সেই সব অমৃততুল্য কথা ধর্মরাজকে বলছে। পুণ্যজনে পরিবৃত্ত পবিত্র রজনী তীর্থ, তীর্থসেবী জন গিয়া পরে। তথা পিত্ত দেবার্চন করিবে কি যেই জন বাষ্পে যোগ্য ফল ধরে। পবিত্র বিমলাশক তীর্থ যদি যায় লোক, শশীবদন বিরাজিত। বিমলাশক নামক তীর্থে যদি যায়, এক রাত্রি তথা বাসে সকল পাতক নাশে স্বর্গলোকে হন সম্মানিত। সেখানে মাত্র একটি রাত্রি যদি বাস করতে পারে তাহলে স্বর্গলোকে গিয়ে সম্মানিত হয়। অনন্তর যেই স্থানে ভৃত্য বাহনাদি সনে স্বর্গলোকে যান রঘুপতি। সূর্য উত্তম তীর্থ গোপ্র গোপ্রতার নামে খ্যাত, গমন করিবে শুভমতি। সূর্য তীর্থ, সূর্য তীর্থ হচ্ছে উত্তম তীর্থ। হে পা হে ভারত পুরাকালে তারা সবে সেই স্থলে জড়দেহ করিয়া বর্জন। রঘুপতি যেখানে দেহ রেখেছে সেই সব সেই সব জায়গায় গমন করিবে। সেই তীর্থের প্রভাবেতে রামেরও প্রসাদে স্বর্গলোকে কম করেন গমন। সেই তীর্থ প্রসাদে, রামের প্রসাদে বলতে পারো, তীর্থের প্রভাবে রামের প্রসাদে স্বর্গলোকে তারা গমন করে। সেই গোপ্রতার তীর্থ মানব বিশুদ্ধ বিশুদ্ধ চিত্ত বিধিমতো করে যদি স্নান, সর্বপাপে শুদ্ধ হয় তাহাতে নাই সংশয়, স্বর্গপুরে লভয়ে সম্মান। গোমতীতে রাম তীর্থ নরস্নানে শুদ্ধ চিত্তে অশ্বমেধ ফলপ্রাপ্ত হয়। গোমতীতে আছে রাম তীর্থ, গোমতীতে সেই রাম তীর্থে স্নান করলে পরে অশ্বমেধ ফলযোগ্য লাভ হয়। হ্যাঁ, নেটওয়ার্ক ফোন ঢুকেছিল একটু। শোনো হে গুণাধার, হে কুরুনন্দন, আর নিজকুল পবিত্র করাই। শত সহস্রক নামে তীর্থ রহে সেই ধামে, হে সপ্তম জানিবে অন্তরে। সেখানে শত সহস্রক নামে এক তীর্থ আছে। নিয়ত নিয়তাসনে তর্পণাদি দেবার্চনে গোসহস্র ফল লাভ করে। সেখানে যদি তর্পণাদি করা যায়, হুম, সেখানে তর্পণ করলে গো সহস্র ফল লাভ হয়। অতুত্তম ঊর্ধ্বস্থান কোটি তীর্থ করি স্নান করি কার্তিকের অর্চনা। গো সহস্র ফলধারী তেজস্বী হইতে পারে, পূর্ণ হয় মনেরও কামনা। হরিবল হরিবল।
অতুত্তম ঊর্ধ্বস্থান, কোটি তীর্থে করি স্নান, করি কার্তিকের অর্চনা। গোসহস্র ফল ধরে তেজস্বী হইতে পারে, পূর্ণ হয় মনের কামনা। বারাণসী তীর্থস্থানে কপিলা হ্রদে স্নান অর্চনা করিলে মহেশ্বরে। বারাণসীতে প্রয়াগ তীর্থ আছে, সেই তীর্থের কথা বলছে। কপিল হ্রদে যদি স্নান করা হয়, রাজসূই ফল পাই, নাহিক সন্দেহ তাই, হেরাজন জানিবে অন্তরে। গোমতী গঙ্গা সঙ্গম মার্কণ্ডেয় তীর্থোত্তম অগ্নিষ্টম যোগ্য ফল পাই। ও কুল উদ্ধার করে ভক্ত দাস প্রেম ভরে, সরল ত্রিপদী ছন্দে গাই হরি বল হরি বল। আর এই গোমতী গঙ্গা সঙ্গম যে আছে, সেখানে স্নান করলে অগ্নিষ্টম যোগ্য ফল পাই, কুল উদ্ধার হয়, ভক্ত ভক্তে পরিণত হয়। জয়নিতাই গৌর হরি বল। বিভিন্ন তীর্থের মাহাত্ম্য কথা আজকের মতো এখানেই বিশ্রামে রাখি। আলাদা আলাদা করে আপনাদের সম্মুখে গঙ্গা তীর্থ মাহাত্ম্য কথা এবং প্রয়াগ বারাণসী মাহাত্ম্য কথা আমি ভবিষ্যতে নিয়ে আসব আপনাদের সুবিধার্থে। অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিশ্চয়ই একটা একটি একটি করে সমস্ত কিছু আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। জয় নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।